Moisture test machine. তো আমরা হচ্ছে যে এইচপি ময়েশ্চার টেস্ট করব। তো এই মেশিনটা প্রথমে আমরা পাওয়ার অন করব, মেন লাইনের পাওয়ার দেবো আর কি। পাওয়ার দেওয়ার পরে আমাদের এখানে মেশিনের একটা অন অফ সুইচ আছে, এটাতে আমরা এই যে অন অফ করব। করার পরে আমাদের যে এটা ওঠাইতে হবে। ওঠানোর পরে তো আমাদের হচ্ছে যে তিন থেকে পাঁচ গ্রাম এখানে স্যাম্পল দিতে হবে। তিন থেকে পাঁচ গ্রামের ভিতর দিলেই হবে। দেওয়ার পরে এটা আবার লাগাই দিতে হবে। দিয়ে জাস্ট হচ্ছে আপনার এখানে স্টার্ট করলেই যেখানে শুরু হয়ে যাবে। এটা প্রোগ্রাম এখন রানিং। তো এখানে তিন মিনিট টাইম নেবে এবং একশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড যতক্ষণ না হবে ততক্ষণ খোলা যাবে না। এখানে কিন্তু এখনও কোনো সেন্টিগ্রেডের কোনো ইয়ে আসে নাই। যতক্ষণ পর্যন্ত একশো বিশ হবে ততক্ষণ পর্যন্ত এটা খোলা যাবে না। টেম্পারেচার ইয়ে হচ্ছে, এখন ওয়েট করতে হবে যে একশো বিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার আসতেছে কিনা। এখন এই যে টেম্পারেচার একশো বিশ হয়ে গেছে, এটা প্রোগ্রাম শেষ হয়ে গেছে। জিরো পয়েন্ট থার্টি নাইন এটা হচ্ছে ময়েশ্চারের পার্সেন্টেজ।